প্রতিষ্ঠার এক বছরেই বাঁশখালীর স্বাস্থ্যসেবায় সুনাম অর্জন করা প্রতিষ্ঠান সিবি হসপিটাল জমকালো আয়োজনের মধ্য দিয়ে পালন করেছে তাঁদের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান। এই উপলক্ষে হাসপাতাল কর্তৃপক্ষ ঘোষণা করেছে বিশেষ সেবা মাস। পুরো মাস জুড়ে গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারির ব্যবস্থা মাত্র তিন হাজার নয়শো টাকা, সকল প্রকার প্যাথোলজি পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, ভর্তি রোগীর ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এই উপলক্ষে সারাদিন ব্যাপী দেওয়া হয়েছে ফ্রি চিকিৎসা সেবা এবং ডেন্টাল সেবা। সিবি হসপিটালের ম্যানেজিং পার্টনার মোহাম্মদ নুরুল হোসেন লিটুর সভাপতিত্বে বর্ষপূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত বাঁশখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ খোরশেদ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসহাবউদ্দিন, সাধনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কে এম সালাউদ্দিন কামাল সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এবং উপস্থিত ছিলেন শতাধিক রোগী। বক্তারা তাদের বক্তব্যে বলেন, সিবি হসপিটাল বিগত এক বছরে সেবা দিয়ে যে সুনাম অর্জন করেছে তা ধরে রাখাই হবে তাদের প্রধান দায়িত্ব ও কর্তব্য। সেই সাথে প্রান্তিক জনগোষ্ঠীর আয় ক্ষমতা বিবেচনা করে যেন তাদের সেবা দেয়া হয়, অযথা যেন হয়রানির শিকার না হন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।